এই খুঁচি গেলে বেলা ছবি এই সাপো সাপো তাকে সাপো সাপো তাকে সাপো সাপো।
কি করতেছেন? এই, কি করতেছেন? কি করতেছেন?
সৌদি আরব আমার বাড়া হরে লইছে রাসেল ভাই সাপ ধরার লাগিয়া। বাংলাদেশের উজাড়া কই গেছে? ছাত্র হরা ঢাকালে আমারে কই কই আনছে, বুঝলাম না কাহিনী। বাংলাদেশের উজাড়া দরকার আমার। রাসেল ভাইয়ের সাপের গন্ধ পাইতেছি তো, কই আছে নিশ্চয় ভাই হরণ লাগবো। হ্যাঁ, গন্ধ পাইতেছি না সাপের রাসেল ভাইয়ের শোনা যাইতেছে না তো গন্ধ মন্দ। হইতেছি না না ডরাইছি না, আমরা বিচাইতাছি।
ডরাইছুন?
উজা আমার সৌদি আরব তা তুই সৌদি আরব তা রাসেল ভাইয়ের ধরার লাগিয়া আমরা বিচাই পাইতাছি না।
আপনারও তো আমি খুঁজতেছি রাসেল ব্যাপারে এলাকায় পড়ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হাইন দিয়ে আহান দিয়ে ওই যে সামনে বলে আছে, সামনে বলে বিশ্বাস দেখি।
কোন না আছে? আচ্ছা বিন লইছি সৌদি আরবের বিন, এই যে
হ্যাঁ, কামের কাম করছেন, একের কাম করছেন, আপনি ভিডিওর কাম করছেন।
হ্যাঁ সৌদি আরবের বিন লইছি। আজ রাসেল ভাইয়ের বিশ নামা অ্যালবাম কি মনে করুন, খালি বিচাই ভাই করে লই রাসেল ভাইয়ের ভাই লই গেলে গন্ধ হইতাছে ইন্দে কোন দিতে।
হ্যাঁ, সুন্দর করছেন। হ্যাঁ
হুম, গন্ধ কথা তো এই এই যে না বড় এই যে এ না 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 সবার গন্ধ হইতাছে, গন্ধ হইতাছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটারে ওইটারে। হ্যাঁ হ্যাঁ, দেখা যায় তো গন্ধ।
বিন বাজায় কারণ ইতিয়া করি।
বাজান বাজান বাজান।
হাসিল তো বেশি দাও তো বা আলু গুলো কোন হাত রাসেল ভাই ছয়
আর মেয়ে হইতাছে না এটা হেজুর বাত, হেজুর বাদ এই হুজুরে না গন্ধ হয় রাসেল ব্যাপারের বাড়ি সামনে দিকে আছে, চলেন যাই।
গন্ধ হয় না না কারণ কে
এই যে যে রাসেল ব্যাপারের বাড়ি কোনটা?
রাসেল ড্রাইভারের বাড়ির সামনে হয়ে যে বিল্ডিংটা কত
আচ্ছা ঠিক আছে।
গন্ধ শুনতাছি। এই মে শুনে যাই,
ওই দেখি, ওই যে রাসেল ভাইপার।
এই আপনি রাসেল যাবেন না?
আরে আমি আমি রাসেল ভাই পান না, আমি রাসেল ড্রাইভার।
আপনি রাসেল ভাইপার না? এই ঠিক আছে।
কি কয় ভাই? আপনি বিনটা বাজায় আমি যাচ্তাছি।
আচ্ছা আচ্ছা, দারুন।
কুল হাবিল কিস বান কুল গেলা ঝলি বেলি না খালা বুল বুল তুই ছা এই খুচি গে বালা কে ছবি এই সাপো সাপো তাকে সাপো সাপো তাকে সাপো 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 তাকে
কি করতেছেন? এই, কি করতেছেন? কি করতেছেন?
ও ভাই কি করতেছেন? ও ভাই কি করতেছেন? তো রাসেল ভাই বান্দা।
কি?
আমার ভাই ট্রাক ড্রাইভার, রাসেল ট্রাক ড্রাইভার আমি
ও তোর ভাই ডাক্তার বা আছি না, তোরা তো হাজার আছে ভাইবার লাগা,
ও ভাই, করছি আমি ট্রাক ড্রাইভার।
আমি রাসেল
তোরা তুই নাকি ভাই নাকি রে বাচ্চা ফুটাইছে, বাচ্চা ফুটাইছে।
ওইটা রে বাচ্চা উড়েছে না, বাচ্চা উড়েছে না।
ভাই ভাই মিস কথা, এটা আমার ভাই।
আরে বোন সবার ভাই ভাই বাচ্চা উড়েছে।
আমার ভাই।
ও রাতে ভাইবার কই আছে তে?
ভাই
এই এই না।
রাসেল ভাই পারে এই যে কোনার মধ্যে বহন নিচে আরেক রোজা দিরিয়া।
তে আমরা সৌদি আরব থেকে লাগে আইলাম।
ও হালা রেখে ধরি গা, হালা কি করছে ধরি গা।
হ্যাঁ।